তো গাইস আজকে কিন্তু আমরা দেখাবো যে কিভাবে মনে করো বুইয়া না নিয়ে টুর্নামেন্টের ভিতরে টেবিল টপ হইতে হয়। তো এই জায়গায় যেমনই দেখতে পারতাছো যে আমাদের কিন্তু ম্যাচ প্রথমটা স্টার্ট হয়ে গেছে। আজকে কিন্তু মোট দুইটা ম্যাচ হয়, দুইটা ম্যাচের ভিতরেও কিন্তু আমরা একটা ম্যাচও বুইয়া নিতে পারিনি এবং কি আমরা টপ টু পর্যন্ত মনে যেতে পারিনি, একটা ম্যাচে খালি গেছিলাম, আর একটাতে টপ ফোরে মরে যাই। তো তারপরেও কিন্তু আমরা টেবিল টপ হয়ে যাই। তো তোমরা এই গেম প্লেটা কিন্তু সরাসরি মনে করো যে ডাইরেক্ট স্ক্রিন থেকে দেখতে পারবা, স্ক্রিন থেকে দেখে ম্যাচটার মজা উপভোগ করতে পারবা। তো আমরা বেশি কথা না করে কিন্তু আমাদের ম্যাচের দিকে যাবো। আর ভাই সবাই লাইক করে দিবা কিন্তু ভাই, লাইক করতে ভুলবা না একদমই। সবাই ভিডিওতে নতুন হলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা, পেজে নতুন হলে অবশ্যই সবাই পেজটাকে ফলো করে দিবা। আর আমরা কি নতুন নতুন টুর্নামেন্টের ভিডিও আনবো নাকি ওইটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাই দিবা। তো এই জায়গার ভিতরে কিন্তু আমরা প্রথম ম্যাচের ভিতরে ব্লুজোন ল্যান্ডিং করে এই জায়গায় কিন্তু কোনো প্লেয়ার নাই গিয়া। তো তার কারণে আবারও চলে আইছি আমরা ভাই বয়স দিতে ভাই, আর কি করার ভাই। তো এই জায়গা থেকে দেখি একটা এম এ টু এম পাওয়া যায়। তো ফুল ব্লুজোনে যেহেতু কেউ নাই এই জায়গায় মনে করো আমরা লুটপাতি করবো, লুটপাতি করার পরে এখন ডিরেক্টলি যাবো ফাইটে। তো আমরা দেখি ভাই মানে মিনিমাম পাঁচ মিনিট আমরা করি, কোনো প্লেয়ার পাইনি আমরা যে ফাইট করবো। তো পাঁচ মিনিট ঘোরার পরে কিন্তু ভাই আমরা প্লেয়ার পাই, ওই জায়গায় কিন্তু আমরা ডিরেক্ট যাবো ফাইটের ভিতরে। তোমরা কিন্তু পুরো ফুল গেম প্লে এনজয় করবা। আর ভাই সবাই লাইক করে দিবা। আমরা ভিডিওটা স্টার্ট করে ছোট একটা বিজ্ঞাপন দিয়ে।
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো F F top up dot লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো F F top up dot নেটে, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
কোথায় এনিমি?
এই যে ফাইট হয়।
রাইটে রাইটে রাইটে,
ওটা আমার, আমি আমি পোর্টাল মারলাম, আসো আসো আসো, তুমি এখানে থাকো।
ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে।
এটা অল মেরে নিও সামনে।
একশো একত্রিশ, একশো একত্রিশ উপরে উঠছে। দুইটা প্লেয়ার, দুইটা player.
Hit 'em with thrill of battle.
একটা রাত তিনটে। আমি আবার শটে
চলো ভাই, নাইস।
না একটা
নিচে গিয়ে পারছে নি।
কই লাসান কই নিচে নিচে উড়ে দাঁড়াও।
ফুল এলেক্স, ফুল এলেক্স এর দিকে। নাইস, শেষ শেষ শেষ।
ওই ভাই দুটা দিলাম, দুইটাই দুই মেরে দিছি।
আজ আমি সবার প্রতি।
টোকন আছে, উডপিকার আছে,
এমএ টিম চালাই আমি, এমএ টিমে মোটামুটি। ভাই
চলো ভাই চল যাই, চল হারায়া ভাই ব্রাদার মিলে যাম। আটানব্বই ডাউন,
আর আছে।
Double kill.
জানি না একটাই দেখি। ওই উপরে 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 স্নাইপার মারছে। Full damage, full damage, full damage, এক গুলি ধরো ধরো কভার, আমি ফুল কভার।
আরে ধরো ধরো ধরো
ওই স্কেলার মারছে, স্কেলার মারছে, স্কেলার মারছে। আর ওয়াল মার, ওই দৌড় মারছে বলদ রে
ধরো, আরে ধরো, আরে ধরো ধরো, এক সেকেন্ড ধরো।
ভাই, কি লেভেলের বলদ ভাই।
এটা নক, এটা নক, এটা নক,
চলো ভাই,
আগা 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 এটা পরে
এমনি দৌড় মারে কেউ আবির, এমনি কেউ দৌড় মারে?
Enemy spotted.
পাথরে একটা আছে।
বল খোলা পাই। চলো চলো ধরো।
আরে পাথরে ভাই, পাথরে কটা প্লেয়ার ড্যামেজ না।
নাইস,
আরে আমার কাছে ঢিলে গেছি যে তিন সেকেন্ডের হিলের ইয়ে আছে।
সব শেষ,
এ ই কেন ই কোন পকেট ব্যান্ডার থেকে কেন
দিদা তো খুলে লিখবে, টোকেন গুলো নিয়ে যাও নিয়ে যাও।
তোমার টোকেন গেল কই আমি?
সব শেষ নাকি?
হুম,
তোমার টোকেন গেল কই?
টোকেন।
এগুলো বাদ দাও, খেলছো তুমি টোকেন দেখছি বেশি খরচ করছো, সুইচ করো।
কি করছো সাবির? তোর এই যে তোর হইলো এগুলাই পাক নাই বুঝছো সাবির? তোর টোকেন জানে লঞ্চ ট্র্যাক মারছে একটা একটা করে সবাই সিরিয়ালে।
ওকে ওকে আগাও আগাও আগাও, আমার কাছে একটা আছে।
কি রে কই মারলো এটা?
হিলিং করায় না। এই প্লেয়ার নিচে প্লেয়ার।
এটা
Enemy spotted.
ওকে আগাও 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 আগাও, তুমি আগাও।
আমার বরাবর আসো, বরাবর আসো, বরাবর আসো। পাথরের পিছে প্লেয়ার ডাউন, পাথরেরটা ডাউন,
এটা ওয়াল মেরে ফায়ার দিও।
উইটা গেছে, পাথরেরটা উইটা গেছে, ডাউন,
Quadra kill.
পাথরেরটা কিন্তু উইটা গেছে।
ওকে ঘরের ভিতর আছে।
মজার লাগছে যে আমার আমার
এ আমার আমগর উপরে কি জানি উঠতেছে, দাঁড়াও প্লেয়ার আছে।
আছে।
আবির কস না গে প্লেয়ার আছে।
আবার কল দিতাছে, মেজাজটা নষ্ট হয়ে যেতেছে না কল।
Dominating.
Group call দিতাছে কিরা বলে।
চলো ভাই, পাথরের পিছে ডাউন আছে, নাইস।
হ্যাঁ না না, নিচের দিকে পিলার আছে, হ্যাঁ দেখেন লেফটে।
লেফটের ওই ইয়ার ঘরের ভিতরে ডাউন,
ওই যে সামনে, এই এখানে একটা, এখানে একটা, রাস্তা রাস্তা
Head there.
তিনটা প্লেয়ার ভাই, তিনটা প্লেয়ার সামনে,
রাস্তা। ওই যে বেন্ডারে গেছে একটা
আবার down,
Hit 'em with thrill of battle.
character.
Unstoppable.
Confirm.
ওকে তোমরা ওদিকে দেখো, আমরা দুজন এখানে দেখি।
আরে রুল ভাই,
এলচেপের ভিতর আর দুইটা আছে,
রুল মারো মারো, উড়ো দুরা মারো।
দাঁড়া, ওই যে পিছু প্লেয়ার।
না না না,
নাইস, ফিনিশ দাও। ওকে আমার কাছে লঞ্চ প্যাড আছে, সব ড্যামেজ।
সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ ভাই, আবারও ড্যামেজ, সব ড্যামেজ,
ওকে আমার লঞ্চ প্যাড ধরো, পিছা দিকে বেলে প্লেয়ার।
আবার ড্যামেজ ভাই। কয়েক গুলি করে পাইছে আছে দ, এক গুলি করে।
এটা এটা।
আর এক লঞ্চ মেরে আসো, লঞ্চ মেরে আসো একজন।
আবে। বললা কোনতে?
আমি
আর এখানে এখানে
আচ্ছা আমি কভার দিতেছি, তোমরা এনে থাকো, এনে থাকো, অনেক থাকো,
আমি রুল ভাই লাগে দেখলাম।
Thanks.
কভার দিতেছি আমি।
রুল ভাই উপরে গুলারে দেখবো, রুল ভাই পিকের গুলারে দেখবো আমি।
নেট করে, নেট করে কে এনিমি নেট করে বলছি।
যারা পিকের গুলারে না, পিকের গুলারে না,
দাঁড়া দাঁড়া, প্লেয়ার থার্ড পার্টি করবো। রুল ভাই
কই ওখানে আছে?
দেখো আছে মনে হয়, আছে মনে হয়।
Hit 'em with thrill of battle.
হ্যাঁ তিনটা আছে, তিনটা আছে, দাঁড়াও। আরে নেট মেরে খেয়ে
আর এক বলতে কোন জায়গায় ফাইট নিতেছে ভাই? একশো পঁয়তাল্লিশ। আরে আবির বলদে, এই আবির বলদে এই সাইডে ফাইট নিতেছে, যা টেনিসনের রাতে খাই গেলাম।
টমেটো ড্যামেজ সব নাক একটা।
আবির রে, টেনিসনের স্কোয়াড রে, হুদাই ভাইটা খাই গেলাম। যা আবির পারবি? আবির খাই দিছে। টপ থ্রি
একটা কিনতে গেছে।
I need equipment.
একটা পাকনামির কারণে, এই আবিরের একটা পাকনামির কারণে top three. Nice, top two, top two, squad squad. এটা কিল দিও না, কিল দিও না, কিল দিও না।
আরে দেখ লঞ্চেরটা মেরে
বললা কি? তো ভাই ফার্স্ট ম্যাচ তো দেখলাই ভাই যে ভাই কোনো মতন গেল ভাই। তো আমরা সেকেন্ড ম্যাচে কিন্তু আবার সরাসরি আমরা এখানে আইসা পড়ছি। তো সেকেন্ড ম্যাচে আসার পরে দেখি ভাই বলজন কিন্তু আমাদের সাথেই ছিল ভাই, এখানেও একচল্লিশটা প্লেয়ার আইছে। তো এই ম্যাচের ভিতরে ভাই আমাদের কিছু পয়েন্ট নিলে কিন্তু আমরা টেবিল টপ হয়ে যাবো। ফার্স্ট ম্যাচে কিন্তু যারা ভুইয়া নিয়েছিল টেনিসন আজিম ভাইয়ের স্কোয়াড, তো ওই ম্যাচও কিন্তু ভালো কিল ছিল। তো এই ম্যাচে আমাদের টার্গেট ছিল ওদেরকে মাইরা মনে করেন যে আমাদের টেবিল টপ হওয়া। তো ওরা কিন্তু এই ম্যাচের ভিতরে আগেই মরে যাবে, আমাদের প্লাস পয়েন্ট আমরা করে দিলাম। এই ম্যাচেও কিন্তু আমাদের ব্লু জোন আসে নাই, মানে ব্লু জোন বলতে ভুইয়া আসে নাই। তো তারপরেও কিন্তু ভাই আমরা টেবিল টপ হই কিভাবে হয় এটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো ভাই, আবারও লাইক করে দিও কিন্তু।
মুখে তিনটার লগে আবের
হ্যাঁ ভাই।
মারা খাবা তো একলাই নামুকে তিনটার লগে।
একটা ডাউন দিছে, চলেন
হ্যাঁ হ্যাঁ তিনটার লগে আছে।
হোয়াইট পিচ দিয়ে ঢুকতেছি। কই এই প্লেয়ারটা co?
Hit 'em with thrill of battle.
আরেকটা রা ওইটা না, ওই যে সামনে কার ঘরে।
নাইস নাইস,
আর
শেষ নাকি?
না না সামনে
ধরো আবে, নাইস।
আর একটা আছে লাস্ট ওয়ান কই? এটা ধরো, এটা ধরো, রিভাইভ ধরো তো, আমি যাইতেছি।
লাস্ট ওয়ান কই দেখো, কই কই? ধরতেছি ধরতেছি, যাও।
আর এক স্কোয়াড।
অন্য প্লেয়ার, অন্য প্লেয়ার, কেএম বাইর স্কোয়াড।
আরে ওয়াল নাই রে।
দুইটা ডাউন, দুইটা ডাউন,
এটা ওয়াল মারতে পারলে আবির সামনে আমার। টল মার, এটা হ্যাঁ।
দুইটা ডাউন, দুইটা ডাউন।
ওকে দাঁড়াও, মেডি নাই।
Thanks.
একটা শেষ, একটা রিভাইভ দিতেছে, একটা রিভাইভ দিতেছে।
টুবি আছে এখানে, টুবি আছে এখানে, টুবি আছে ডেড বক্সে। টোকেন ফেলাতে আবির, টোকেন ফেলাও আবির, টোকেন দাও, টোকেন দাও আবির, নিচে আয়, নিচে আয়, টোকেন ফেলা।
দাঁড়াও দাঁড়াও, রিভাইভ দিতে গেছে মনে হয় একটা।
তোমার শটে, তোমার শটে।
সামনে সামনে, আমার সামনে রিভাইভ দিতে গেছে একটা। আয় এনতে ব্যাকআপ যাও, এনতে ব্যাকআপ যাও।
ব্যাকআপে যাও, ব্যাকআপে যাও। আরে পিছের দিকে প্লেয়ার, পিছের দিকে প্লেয়ার।
অন্য স্কোয়াডে ভাই কখন করে ওই দিক যায় না দূর ভাই।
রাইটে প্লেয়ার আছে, লেফটে আগাও।
আরে এই জায়গায় আমি হেঁকে দিয়ে দুইটারে ডাউন করে দিলাম।
স্নাইপার দিয়ে মারতেছি
এ ভাই উঠা না কেন?
প্লেয়ার উপরে প্লেয়ার রুল দেখো, ড্যামেজ উপরে নিচে অল পেলা আছে।
কোথায় কোথায়?
I need equipment.
একশো পনেরো ডাউন ডাউন।
অলের পিছে ড্যামেজ আছে ফুল। আর একটা উপরে আছে, এটা অলের পিছে ছিল না।
Double kill.
আরে নাইস,
আর উপরে আছে প্লেয়ার, লঞ্চের মারো, উপরে লঞ্চের মারো, উপরে আগাও,
ওভারঅল লঞ্চ প্যাক মেরা যাও।
ষোলোটারে ধরো।
ওই যে ওই যে রাইটে রাইটে। আরে টগন উঠে গেছে গাড়ি।
ড্যামেজ ড্যামেজ নিয়ে নিও দুজন মিলে, ইজি।
নাইস,
টোকন আছে, উড পিকার আছে,
কাম here কাম।
তখন নিতেই হবে। কি তুই আমার এরা কিন্তু ভালো না, কিন্তু এরা খারাপ না।
প্লেয়ার আছে তোমার লগে দুই নম্বর কে।
কিরে পিছে দি মার খাইতেছে।
Thanks.
Wow,
অলের পিছে ড্যামেজ ফুল। কয়টা?
Need equipment.
ওয়া লঞ্চ প্যাক মেরা যাইতেছে একটা।
একটা গেছে। হ্যাঁ
একশো বিরাশি, একশো বিরাশি লঞ্চ প্যাক, একশো বিরাশি।
ওটা না, ওটা না।
নাইস। দেড়শো, দেড়শো ওয়ালের পিছে দেড়শো ডাউন। একশো বাইশ। আরে full damage, full damage, full damage.
Triple kill.
কয় টাকা মারলো?
ওই ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট।
না ট্রিটমেন্ট নাই,
আয় আয় শেষ। রিভাইভ দেওয়া পারে নাই দিব।
জুনের বেলা ট্রিটমেন্ট হবে না। ওকে রিভাইভ দিতে
একটা প্লেয়ার অনেক, একটা প্লেয়ার
ভাই সব শেষ, সব শেষ, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, সব শেষ।
আবার জোনের বাইরে দিব। এই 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 লঞ্চ প্যাক কেউ ইউজ করো, পরে ইউজ করো, যে ইউজ করো। জোন সাইডে দিব।
আলাই দি সুইমার উঠে গেছে পিছে। আমি তো দেখি I am তো আবার কিরে, আমি তো আমি শেষ হয়ে যাবো। কি নিচ্ছি আমি পুলিশ করতে নি
জোনের বাইরেতে ভাই স্কোয়াডটা আইলো।
কে জানে জিপ লাইন ধরে ওদের মারা খাইতে হবে।
চলো ভাই
ভাই। আসো
ওই নিচ দিকে গাড়ি ছিল,
আমি লঞ্চ প্যাক ধরছি। গাড়ি কই?
আরে ওই নিচ দিকে ছিল।
আর লঞ্চ প্যাক নাই।
ওই যে গাড়ি আছে, গাড়ি নিয়ে নাও, আমাদের ওখানে গাড়ি।
ও গাড়ি পাইছি, পাইছি পাইছি।
এ বেন্ডার একটা পেট দাও তো। আবির বেন্ডারে পেট দাও।
কোথায় কোথায় দেখি।
যাও ভাই, ওই ড্রপে কি?
তারপরে পাঁচটা টোকন আছে। আবির বেন্ডার একটা পেট বট দেখেছো মারা ফেললে দিতে ওরা।
দাঁড়াও দাঁড়াও।
আরে ছি,
নাই
হেট,
নাই নাই।
আরে তুমি একজন আগাও মেয়ে।
আরে ভাই একটাই মারতে পার। কিরে ভাই গাড়ি হোয়াট ভাই, জোনের বাইরে প্লেয়ার ভাই, পোলা মরলো আমার নিয়ে মরলো, যা।
বললাম না।
Quadra kill.
চলো ভাই,
আর সামনে কি
ভাই জোন পুশ দিতেছে এনে, জোন পুশ ভাই রে ভাই কি কইতাম, আন্টার সামনে প্লেয়ার।
আমি জুনি গেলাম। হ্যাঁ হ্যাঁ ফুল টিম। জুনি স্যার। জুনে ঢুকতে পারলাম না তোর জন্য। এই আবির ব্যাকআপ দেখা যা, ব্যাকআপ দেখা ফার্স্ট করে। আরে ব্যাকআপ দেখা ফার্স্ট।
যা ভাই যা, আর টোকেন আছে না, দুইজনে পারলে কি করতে পারবা।
দাঁড়ান না ভাই, আসতে পারুম না ভাই। কোথায় কোথায়?
তোরা কইছিল ওই জায়গায় এই মারতে, একটা পেট মারতে, তুই টোকেন ল,
যাও যাও।
মারছিলাম
আমি টোকেন ল, আমি টোকেন ল, তুই টোকেন ল,
লইছি তো।
যা যা ডাইনে যা, ডাইন দিক দিয়ে যা, ডাইন দিক দিয়ে যা। একজনের কারণে দুজন উঠতে পারলে ম্যাচটা জোস হইব। নাইস নাইস বেটা, নাইস, ইজিলি বাইরে দিতে পারবি, যা। কই নামবা হান্টার? ভাই দুইটা প্লেয়ার আছে হান্টার পিছে। আ বেন্ডিং এর দিকে নামি।
Follow me.
ওরা ভাই nice Nice ভাই, কই নামলাম?
Feel the thrill of battle.
ডিরেক্ট স্কোয়াডের মাঝখানে ভাই। আহা লো ভাই, আবিরও বাইরে হয়ে গেছে। চলো ভাই প্যারা নাই, এটাও টপ টু হইলেও হয়ে যাবে। এখনো টপ থ্রি ফোর আছে।
তেরে বিনে Sadiq is a kind. Hello hello brother, welcome to my stream.
আরে মিয়া তো তোমরা মিয়া বট মিয়া, আমি প্যারালাল গেছিলাম, ওখানে নামলাম, আমরা ব্যাকআপ দিবে মিয়া, দুইটা প্লেয়ার ছিল, ঘুরে ঘুরে আসে।
আরে বুঝে না বুঝে না বুঝে না, আর কুলে লেকচার ভাই, সমস্যা থাকলে আসার দরকার নেই ভাই, ওয়েট করে থাকো, ইজিলি বুঝিয়ে আইবো, বা আনতে পারবা।
হ্যাঁ মারো, ই ই হয়ে গেছে, টেবিল টপ হয়ে গেছে। ওকে যাও, খেলো খেলো, মাইরা খেলো, দুইজন মিলে এক লগে থেকে মাইরা খেলো, যাও। পিছা দিয়ে প্লেয়ার।
এদিকে ব্যাক করো, ব্যাক করো, আমি দেখতেছি।
চলো ভাই,
আরে আবির ওপরে আয় ভাই, ওপরে আয় তুই। ওখানে একটা প্লেয়ার আছে লেফট ওয়ালের পিছনে, নিয়ে নে যা। এটা সিঙ্গেল সলো,
মার মার
হেডশট মার, বট আরো ইয়ে টিম
পোলা পাই।
কিটা মারলো ভাই, কিটা মারলো, এটা আমার বিজয়।